নমস্কার, আজ আমি মুচমুচে সজনে ফুলের বড়া রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই বসন্তকালে সজনে ফুল খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। গরম গরম এই রকম মুচমুচে সজনে ফুলের বড়া ভাতের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। রেসিপি ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। প্রথমেই আমি সজনে ফুল বেছে নেব। সজনে ফুল ভালো করে বাছা হয়ে গেলে পরিষ্কার জলে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এরপর আমি এখানে 1 কাপ মতো ছোলার বেসন অ্যাড করছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো চালের গুঁড়ো, অ্যাড করছি 1 চামচ মতো সাদা তিল। আপনারা চাইলে সাদা তিলের পরিবর্তে পোস্তও ব্যবহার করতে পারেন। দিয়ে দিয়েছি 1 চামচ মতো কালো জিরে, পরিমাণ মতো হলুদ, লবণ ও কাঁচা লঙ্কার কুচি। ভালো করে মিক্স করে নিচ্ছি চামচ দিয়ে। এরপর আমি হাতে করে মাখিয়ে নেব। জল একেবারেই এখানে ব্যবহার করব না, যেহেতু লবণ অ্যাড করা আছে, সজনে ফুল থেকে অনেকটাই জল বেরিয়ে আসবে। হাতে এইভাবে একটু চাপ দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। দেখুন, একেবারেই এখানে আমি জল ব্যবহার করিনি। এইভাবে মাখতে মাখতে দেখবেন সজনে ফুল থেকে অনেকটাই জল বেরিয়ে আসবে। তাতেই আমার ভালো করে মাখা হয়ে গেছে। এরপর 10 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পর ঢাকা খুলে দেখুন, একটু একটু করে ব্যাটার নিয়ে বড়ার শেপ দিয়ে নিচ্ছি। এইভাবে আমি কতগুলো আগে থেকেই বড়ার শেপ দিয়ে রেডি করে রাখছি। এরপর ফ্রাইং প্যানে পরিমাণ মতো সাদা তেল অ্যাড করে একে একে বড়া আমি ভেজে নেব। খেতে দুর্দান্ত লাগে এরকম সজনে ফুলের বড়া। দেখুন, তেল গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেম লোতে রেখে ছোট ছোট আকারে তৈরি করে রাখা বড়া আমি দিয়ে দিয়েছি। লোতে রেখেই গ্যাসের ফ্লেম ভাজতে হবে। আপনারা যতটা ছোলার বেসন ব্যবহার করবেন তার অর্ধেক পরিমাণ চালের গুঁড়ো কিন্তু ব্যাটারের মধ্যে দিতে হবে। দেখুন, এক সাইড ভালো করে ভাজা হয়ে গেছে, অপর সাইড ভাজার জন্য উল্টে দিচ্ছি। বেসন ব্যবহার করার ফলে টেস্টটা কিন্তু বড়ার খুবই ভালো হবে এবং যেহেতু এখানে চালের গুঁড়ো ব্যবহার করেছি তার ফলে বড়াটা খুবই মুচমুচে হবে।
তবে বেসনের অর্ধেক পরিমাণই চালের গুঁড়ো ব্যবহার করতে হবে। দেখুন, ভাজা হয়ে গেছে আমার। এরপর প্লেটে তুলে নিচ্ছি। আবারও আমি বড়া এখানে ভেজে নেব। সমস্ত বড়া আমি গ্যাসের ফ্লেম লোতে রেখেই ভেজেছি। এইভাবে আমি সমস্ত বড়া ভেজে গরম গরম সাদা ভাতের সঙ্গে পরিবেশন করব। খেতে দুর্দান্ত লাগে এবং খুবই স্বাস্থ্যকর এই সজনে ফুল খাওয়া। আমার সমস্ত বড়া ভাজা হয়ে গেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। খেতে খুবই মুচমুচে হয়েছিল এবং খুবই টেস্টিও ছিল। রেসিপি ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ।